আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আমরা আজকে portfolio বিল্ড আপ নিয়ে আলোচনা করব। একটা portfolio কিভাবে তৈরি করতে হয়, কোটি টাকা portfolio কিভাবে তৈরি করতে হয়, আমাদের শেয়ার বাজারে কি কি স্টক আছে, সেখানে ভালো ভালো কি কি স্টক আছে সেগুলো, তার মধ্যে থেকে ভালো সবচেয়ে যে ভালো ব্লু চিপ শেয়ারগুলো আমরা সিলেক্ট করে সেগুলোতে আমরা প্রতি মাসে এসআইপি আকারে কত টাকা করে বিনিয়োগ করলে, কত বছর ধরে বিনিয়োগ করলে আমরা একটা কোটি টাকা portfolio তৈরি করতে পারবো, এই বিষয়টি নিয়ে আজকে এই ভিডিওটি তৈরি করছি। আশা করি সবাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, কোটি টাকা portfolio এটা তো আসলে একদিনে সম্ভব নয়, আমরা সবাই জানি। তো আমাদের এখানে টাকার চেয়েও প্রধান যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে ধৈর্য। আপনি দশ বছর পনেরো বছর ধৈর্য ধারণ করতে পারবেন কিনা সেটা আগে নিজেকে জিজ্ঞেস করুন। আমরা এখানে কথা বলছি যাদের প্রতি মাসে অল্প অল্প করে আসলে শেয়ার বাজারে ইনভেস্ট করার মতো সক্ষমতা আছে তাদেরকে নিয়ে। যাদের হাতে বিশ লাখ তিরিশ লাখ টাকা আছে তারা অন্যভাবে চিন্তা করবে। তাদেরকে আমি বলবো যে বর্তমানে ট্রেজারি বিল বন্ডের রেট যথেষ্ট বেশি, আপনারা সেখানে ইনভেস্ট করতে পারেন। এই বিল বন্ডের যে রেট সেটা আসলে সবসময় তো এরকম থাকবে না। তো এই বিল বন্ডের রেট যতদিন বেশি থাকবে, আপনাদের হাতে যদি নগদ টাকা থাকে আপনারা সেখানে ইনভেস্ট করে রাখতে পারেন, লং টার্মে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। কিন্তু ফিক্সড ইনকামের সাথে আসলে শেয়ার বাজারে তুলনা হয় না, কারণ শেয়ার বাজারে আপনি দুদিক থেকে লাভ করতে পারেন। একটা হচ্ছে আপনি এখান থেকে ডিভিডেন্ড ইনকাম, আর একটা হচ্ছে আপনার ক্যাপিটাল গেইন, যেটা ফিক্সড ইনকামে কখনোই আপনি পারবেন না। আপনার ক্যাপিটাল এপ্রিসিয়েশন হবে না, আপনি একটা হয়তো ইন্টারেস্ট পাবেন। যাই হোক, আমরা এখন আমাদের যে portfolio র বিষয়ে আসি, যে portfolio আপনি কয়টা স্টক নিয়ে তৈরি করবেন, এখানে অনেক কথা আছে। portfolio র কিছু ধরন আছে, যেমন কনসেন্ট্রেটেড portfolio আছে, আপনি দশ থেকে বিশটা স্টক রাখবেন। ডাইভার্সিফাইড portfolio বলা হয় যে বিশ থেকে তিরিশটা, এবং তিরিশটার উপরে গেলে সেটাকে বলা হয় ওভার ডাইভার্সিফাইড portfolio. তো আমরা থিওরিটিক্যাল কথা বাদ দিয়ে, আমাদের stockmarket যেহেতু খুব বড় না এবং হাতে গোনা বেশ কিছু স্টকই আসলে আছে আমাদের বাছাই করার মতো, তো আমি এখানে নয়টি সেক্টর থেকে মোট বাইশটি স্টক নিয়েছি। তার ভিতরে হচ্ছে ব্যাংকিং স্টকই আছে নয়টি এবং ফুয়েলে আছে পাঁচটি, আর ইঞ্জিনিয়ারিং সেক্টরে দুটি স্টক। তো এই বাইশটি স্টকে তো আমরা বিনিয়োগ করবো না, এখান থেকে আমরা বেছে দশ থেকে বারোটা বা সর্বোচ্চ পনেরোটা স্টক আমরা আমাদের portfolio তে নিব এবং সেখানে প্রতি মাসে অল্প অল্প করে আমরা শেয়ার কিনতে থাকবো। এরকম করে দশ থেকে পনেরো বছর আমরা কিনতে থাকবো আমাদের সাধ্য অনুযায়ী। একটা পর্যায়ে গিয়ে আপনি দেখবেন যে আপনার কোটি টাকা portfolio তৈরি হয়ে গেছে। তো এই ধৈর্যটা যাদের আছে শুধুমাত্র তারাই কিন্তু শেয়ার বাজারে থাকবেন, কারণ আপনি দশ থেকে পনেরো বছরে কিন্তু প্রচুর পরিমাণে আপস অ্যান্ড ডাউনস দেখবেন শেয়ার বাজারে। যখন ডাউন হয়ে যাবে তখন আপনি হতাশ হয়ে দেখা যায় আপনি শেয়ার হয়তো সেল করে দিতে পারেন। কিন্তু শেয়ার বাজারে যে রুল, যেটা ওয়ারেন বাফেট বলেছে যে সবাই যখন অস্থির হবে তখন আপনি আসলে বিনিয়োগ করতে থাকবেন, সবাই যখন খুশি হবে, যা সবার যখন ক্যাপিটাল গেইন হবে, প্রফিট পেতে থাকবে, তখন আপনি কম কম বিনিয়োগ করবেন। তো শেয়ার বাজার ধস মানে কিন্তু আপনার জন্য একটা অপরচুনিটি, আপনি তখন ভালো ভালো স্টক কিনতে থাকবেন। কারণ স্কয়ার একটা কোম্পানি, ফান্ডামেন্টাল কোম্পানি ধরলাম, তো এটা যদি প্রাইস হঠাৎ করে পঞ্চাশ টাকা একশো টাকা কমে যায়, তার মানে কি এই কোম্পানিটা ধ্বংস হয়ে গেছে? ব্যাপারটা কিন্তু সেরকম না। কোম্পানির প্রাইসিংয়ের সাথে আসলে শেয়ার বাজারের প্রাইসিংটা কিন্তু সবসময় এক হয় না, কেননা এখানে শেয়ার বাজারে কিছু ইমোশনাল ফ্যাক্টর কাজ করে। মানুষের ভিতরে অনেক সময় প্যানিক অ্যাটাক হয়, প্যানিক সেল হয়, তার মানে সেই কোম্পানিটা কিন্তু রাতারাতি ভেনিশ হয়ে যায় না। তো একটা শেয়ারের প্রাইস কমে যাওয়া মানেই কিন্তু আপনার portfolio খালি হয়ে যাওয়া না। আপ ট্রেন্ডে থাকবে শেয়ার, তখন আপনি সাইডলাইন টাকা নিয়ে বসে থাকবেন, যে শেয়ারগুলো আন্ডার ভ্যালু থাকবে সেগুলোতে বিনিয়োগ করতে থাকবেন। তো সেই আমরা কথা আরও বলবো, আমরা তার আগে আমরা একটু দেখার চেষ্টা করি যে আমরা কি কি স্টক নিয়েছি। যে ফার্মা সেক্টর থেকে আমরা স্কয়ার ফার্মা নিয়েছি, ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে ওয়ালটন, বিএসআরএম স্টিল, এগুলো সবই হচ্ছে যে মার্কেট লিডার, ভালো ডিভিডেন্ড দেয় এবং এদের পি রেশিও যথেষ্ট কম আছে। সবসময় স্টক সিলেক্ট করবো পি রেশিওকে প্রায়োরিটি দিয়ে, পনেরোর নিচে যাদের পি রেশিও আছে আমরা ওই ধরনের শেয়ারে মূলত বিনিয়োগ করবো। সাথে সাথে আমরা ডিভিডেন্ড ইল্ড দেখবো, তারপরে তাদের আমরা আর্নিং পার শেয়ার বা ইপিএস দেখবো এবং প্রাইস রেঞ্জটা দেখবো যেটা সেটা ফিফটি টু উইক্সের লোতে অবস্থান করছে কিনা। তো এই শেয়ারগুলো মোটামুটি সবগুলোরই পি রেশিও হচ্ছে প্রায় পনেরোর নিচে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে উল্লেখ করে দিয়েছি পি রেশিও স্কোয়ার হচ্ছে নাইন পয়েন্ট টু এইট, ওয়ালটনের দশ দশমিক তিন ছয়, জিপি তেরো দশমিক শূন্য নয়। তো এরকম করে আপনি স্টকের পি রেশিওগুলো দেখে নেবেন যখন সেটা আপনি বাই করতে যাবেন। এবং এখানে সবগুলো লিখতে পারিনি যেহেতু বাইশটি স্টক এখানে সবগুলো আনিনি, জাস্ট প্রথম স্টকগুলো যেটা, যেমন এখানে ইভিএল এটা রেখেছি ফাইভ পয়েন্ট সেভেন ওয়ান, কিন্তু যমুনা ব্যাংকে দেখা যাবে আপনার হচ্ছে ফোর, বা আপনার ব্র্যাক ব্যাংকের দেখা যাবে হবে টেন। তো এগুলো আপনারা একটু নিজেরা রিসার্চ করে নেবেন। আমি জাস্ট একটা একটা করে এখানে নিয়ে পি রেশিও বসিয়ে দিয়েছি। এবং তাদের ডিভিডেন্ড আপনারা চেক করবেন যে তারা কনসিস্টেন্টলি তারা ডিভিডেন্ড দিচ্ছে কিনা, ভালো ডিভিডেন্ড দিচ্ছে কিনা, এবং তাদের প্রাইস রেঞ্জ কত এবং তাদের মানে ডিভিডেন্ড ইল্ড কত। এই বিষয়গুলো আপনি দেখে স্টক বাছাই করবেন। এরপরে যদি আপনি ডিসাইড করতে না পারেন তখন আপনি চিন্তা করবেন যে আপনি আশেপাশে কোন কোম্পানিগুলো বেশি দেখেন, কোন কোম্পানির প্রোডাক্ট সাধারণ মানুষ বেশি ব্যবহার করে, কোন কোম্পানিগুলো আপনি ছোটবেলা থেকে শুনে আসছেন, আপনার ঘরে আশেপাশে তাকালে আপনি সেই কোম্পানির প্রোডাক্ট দেখতে পান, এই কোম্পানিগুলোতেই আপনি বিনিয়োগ করবেন। এটা আমার কথা না, এটা হচ্ছে পিটার লিন্সের কথা যে আপনি যে কোম্পানিটাকে জানেন, যে কোম্পানিটাকে ওন করতে পারবেন, শুধুমাত্র সেই কোম্পানিতে বিনিয়োগ করবেন। আপনার ব্যালেন্স শিট পড়া দরকার নেই, কারণ আমরা যারা শেয়ার বাজারে প্রথম দিকে ইনভেস্ট শুরু করি আমরা কিন্তু আসলে ব্যালেন্স শিট, কোম্পানির আয় ব্যয়, নেট প্রফিট, এই সব কিছু আসলে আমাদের পক্ষে বোঝা সম্ভব হয়ে ওঠে না এবং এর জন্য আসলে ফিনান্সিয়াল অ্যানালিস্ট হতে হয়, পড়াশোনা করতে হয়। কিন্তু তার মানে কি আমাদের ইনভেস্টিং বন্ধ থাকবে? অবশ্যই না। আমরা চিন্তা করব যে কোম্পানিটির সুনাম আছে, যাদের কম্পিটিটিভ মোডস বা যারা হচ্ছে মার্কেট লিডার এবং আশেপাশে যাদের প্রচুর পরিমাণে ভোক্তা আছে, তাদের কাস্টমার আছে, তাদের প্রচুর প্রোডাক্ট আছে মার্কেটে, এই কোম্পানিগুলোকে আমরা সিলেক্ট করব এবং সেখানে অল্প অল্প করে ইনভেস্ট করে আমরা আমাদের এক্সপিরিয়েন্সটাকে বাড়াতে থাকবো। তো এই সব কোম্পানিগুলো দেখেন, Square, Walton, G P, Jamuna, fuel sector অনেকগুলো ভালো ভালো কোম্পানি আছে, যমুনা, মেঘনা petroleum, United power grid, power সেক্টরের লিন্ডে বিডি, মোবিল যমুনা, তারপর আছে food and British American tobacco, সিমেন্টে আছে লাফার্জ হোলসিম ইন্টারন্যাশনাল একটি কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি, ইন্স্যুরেন্স সেক্টরে সবচেয়ে বড় বেসরকারি নন লাইফ ইন্স্যুরেন্স আছে গ্রিন ডেল্টা, নন ব্যাংকিং ফাইন্যান্সিয়ালের ভিতরে আইডিএলসি কিন্তু যথেষ্ট পরিমাণে সুনাম আছে ওদের মার্কেটে এবং দীর্ঘদিন ধরে ওরা ব্যবসা করে যাচ্ছে, নতুন নতুন প্রোডাক্ট ডিজাইন করছে ওরা। ব্যাংকের ভিতরে তো আমি এটা আমার প্রথম পছন্দ, ব্যাংক যথেষ্ট পরিমাণে কিন্তু আন্ডারভ্যালুড অবস্থায় আছে এবং শেয়ার বাজারে কিন্তু ব্যাংকটা সবচেয়ে বর্তমানে লুক্রেটিভ, তারা ডিভিডেন্ড দিচ্ছে এবং তাদের প্রাইসটাও কিন্তু লুক্রেটিভ। তো এখানে আমি ব্যাংকের শেয়ারগুলো একটু বেশি নিয়েছি, এটা আপনাদের চয়েস। এখানে বাইশটা স্টক আছে, এখান থেকে আপনারা বাইশটা স্টক থেকে দশ থেকে পনেরোটা স্টক আপনারা বাছাই করবেন এবং আপনারা কত টাকা করে বিনিয়োগ করবেন সেটা দেখার জন্য আমরা আরেকটি স্লাইডে যাই। এখানে আমরা একটা ক্যালকুলেটর নিয়েছি, এসআইপি ক্যালকুলেটর। অনেকে হয়তো জিনিসটা জানেন, যারা জানেন না তাদের জন্য আমি বলছি যে এই যে আমরা কোটি টাকা portfolio বানাবো, কিভাবে বানাবো, আমরা কত টাকা করে আসলে ইনভেস্ট করব প্রতি মাসে এবং কত বছর ধরে, এবং আমাদের ইয়ারলি রিটার্ন আসলে এক্সপেক্টেড রিটার্নটা কোনটা হবে। তো এই বিষয়গুলো নিয়ে আসলে এই এসআইপি ক্যালকুলেটর। এসআইপি মানে হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, ধাপে ধাপে পদ্ধতিগতভাবে আপনি ইনভেস্টমেন্ট করবেন। আর একটা আছে লামসাম, আপনি লামসাম কিছু টাকা ইনভেস্ট করতে পারেন, যে দশ লাখ বিশ লাখ টাকা ইনভেস্ট করে সেখান থেকে একটা ক্যাপিটাল গেইন বা সেটাও একটা portfolio তে আপনি পরিণত করতে পারেন, যে আপনি একসাথে তিরিশ লাখ টাকা বিনিয়োগ করে বসে থাকবেন, দশ বছর আপনি কোনো দিকে তাকাবেন না, সেখান থেকে আপনি আশা করবেন যে এক কোটি টাকা portfolio হবে। সেটা নিয়ে আপাতত কথা বলছি না, আমাদের আজকে কথা হচ্ছে এসআইপি নিয়ে। আমরা প্রতি মাসে অল্প অল্প করে টাকা জমা করে একটা কোটি টাকা portfolio বানাবো। তো এখন কোটি টাকার আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোটি টাকা হতে গেলে আমার কি লাগবে। প্রথমত আমার মান্থলি ইনভেস্টমেন্ট আমি কত টাকা করব, অবশ্যই এক হাজার টাকা না, আমরা ধরি যে বিশ হাজার টাকা করে আমরা ইনভেস্ট করব। আমাদের এক্সপেক্টেড রিটার্ন হবে ছয় পার্সেন্ট প্রতি বছর। কেন আমি ছয় পার্সেন্ট ধরেছি? আপনারা দেখেন এই যে কোম্পানিগুলো, এগুলো কিন্তু ডিভিডেন্ড ইল্ড প্রায় ছয় সাতের কাছাকাছি, স্কোয়ার পাঁচ, ওয়ালটন হচ্ছে সাত, সাড়ে সাত, জিপি পাঁচ, তারপর যমুনা অয়েলের হচ্ছে আট। তো এরকম সবগুলো করে আমি একটা অ্যাভারেজ নিয়েছি পাঁচ দশমিক সাত আট পার্সেন্ট। তো আপনি এখানে এই বাইশটা কোম্পানির ভিতরে আপনি এমন কোম্পানিও পাবেন যাদের ডিভিডেন্ড ইল্ড নয়ের উপরে। তো সেগুলো আপনি বাছাই করেন, সেগুলো বাছাই করে আপনি প্রাথমিকভাবে ইনভেস্ট শুরু করতে থাকেন, যাতে আপনার অ্যাভারেজে আপনার ডিভিডেন্ড ইল্ড ছয়, সাড়ে ছয়, পাঁচ, সাড়ে পাঁচ এর ভিতরেই থাকে। তো সেটা থাকলে কি হবে সেটা আমরা এখান থেকে দেখবো ক্যালকুলেটর থেকে। তো আমি ছয় ধরেছি, অ্যাভারেজে আমার প্রতি বছর ছয় পার্সেন্ট হারে রিটার্ন আসবে।
তো বিশ হাজার টাকা ছয় পার্সেন্ট রিটার্ন প্রতি বছর আসবে। এবং এখানে আমি আরেকটা কথা বলেছি, স্টেপ আপ। আপনি পনেরো বছর ধরে তো আসলে বিশ হাজার টাকা ইনভেস্ট করবেন না, আপনি চেষ্টা করবেন প্রতি বছর যেন এই বিশ হাজার টাকাটাকে আরেকটু বাড়িয়ে ইনভেস্ট করা যায়। সেটা কত? Ten percent. বিশ হাজারে টেন পার্সেন্ট কত হয়? এখানে দুই হাজার আর বিশ, মোট বাইশ হাজার টাকা। আপনি এবছর যদি বিশ হাজার টাকা করে ইনভেস্ট করেন প্রতি মাসে, আগামী বছর বাইশ হাজার টাকা করে ইনভেস্ট করার চেষ্টা করবেন। সেটাকে বলা হয় স্টেপ আপ। সেটা আমি টেন পার্সেন্ট ধরেছি। তো ছয় percent annual return, ten percent step up, এবং মাসে আমি বিশ হাজার টাকা করে জমাচ্ছি ডিপিএস এর মতো করে। পনেরো বছর ধরে আমি জমালে আমার এক কোটি এগারো লাখ আটচল্লিশ হাজার টাকার মতো portfolio তে জমা হবে। এখন আপনার যদি মনে হয় যে টাকার পরিমাণটা বেশি, তখন আপনি কি করবেন? যে আপনি পনেরো হাজার টাকা করে জমাতে চাচ্ছেন, তখন কিন্তু আপনার সবকিছু সেম থাকলে আপনার এখানে তেরাশি লক্ষ টাকার মতো আসবে। তো আপনি তো চাচ্ছেন কোটি টাকা portfolio বানাতে। এখন আপনি চাইলে তো রিটার্নটা বাড়াতে পারবেন না, যদিও বাস্তবে রিটার্ন এর চেয়ে বেশি হবে এবং এটা কম্পাউন্ডিং হবে, কারণ আপনি এই পনেরো বছরে যে পরিমাণ হচ্ছে ডিভিডেন্ড পাবেন, সেটা ক্যাশ হোক বা স্টক ডিভিডেন্ড, সবগুলো তো আপনি রিইনভেস্ট করবেন। তো সেগুলোর একটা কম্পাউন্ডিংয়ে কিন্তু আপনার টাকাটা আরও বেড়ে যাবে, বাস্তবের তুলনায় ছয় পার্সেন্ট তুলনায় আরও বেশি হবে। হয়তো এখানে আমি হিসাবে সুবিধার জন্য দেখাচ্ছি, কিন্তু মার্কেট আপনাকে কিন্তু আরও বেশি রিটার্ন দিবে কম্পাউন্ডিং হয়ে। যাই হোক, সেটা আমরা পরে আলোচনা, আমরা সহজ হিসাবে যাই। তো পনেরো হাজার টাকা করে দিলে আপনি ছয় পার্সেন্ট রিটার্নও যদি ধরেন তেরাশি লক্ষ টাকা আসবে। কিন্তু এখন তাহলে কি করতে হবে? তাহলে আপনার সময়টাকে আপনি একটু বাড়িয়ে দেন, ষোলো বছর সতেরো বছর, তো আপনার এক কোটি টাকা বানাতে তখন কিন্তু সতেরো বছর লেগে যাবে। এখন আমরা যদি এটা পনেরো বছরে ফিক্স রাখি এবং আমরা যদি রিটার্নটাকে আরও বাড়ানোর চেষ্টা করি, কারণ কিছু কিছু আপনার এখানে স্টক কিন্তু এরা যদি স্টক এবং বোনাস মিলিয়ে আপনি ব্যাংকিং স্টক ধরেন, এগুলো কিন্তু বিশ পার্সেন্টের উপরে রিটার্ন দেয়। আমরা ধরেছি এখানে সাত পার্সেন্ট, ছয় পার্সেন্ট। আপনি তো আপনার সব টাকা আসলে ব্যাংকে রাখবেন না, অন্যান্য স্টকেও রাখবেন। তো অ্যাভারেজে যে আপনার রিটার্নটা আসে সেটা আপনি হিসাব করতে হবে। কিন্তু আপনি যদি অধিকাংশ টাকাই আপনি ব্যাংকে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রিটার্ন অনেক বেশি আসবে এবং আপনি অনেক অল্প সময় কোটিপতি হয়ে যাবেন। কিন্তু আমরা সেটা করব না, কারণ আমাদের সেফটি, আমাদের পুঁজির সেফটিটা দেখতে হবে। কখনো যদি ব্যাংকিং সেক্টর একদম ডাল হয়ে যায়, তখন তো আপনি একদম শেষ হয়ে যাবেন, আপনার portfolio তো নাই হয়ে যাবে। তো এর জন্য আমাদের ডাইভার্সিফিকেশন করতেই হবে, যতই রিটার্ন আমার কম আসুক। যেমন আমার একটা স্টক এখানে আমি দেখি, আমার ওয়ালটনের একটা স্টকের দাম হচ্ছে চারশো সাড়ে চারশো টাকা দাম, আর একটা ইবিএল এর হচ্ছে একটা স্টকের দাম হচ্ছে তেইশ চব্বিশ পঁচিশ টাকা, কিন্তু তার রিটার্নও বেশি। ওয়ালটনের রিটার্ন যে খুব বেশি তা না, সাড়ে সাত পার্সেন্ট। আর আপনি ইবিএল এ বিনিয়োগ করলে বিশ পার্সেন্ট বাইশ পার্সেন্টের উপরে পাচ্ছেন রিটার্ন। তার মানে কি আপনি সব টাকা ইবিএল এ ইনভেস্ট করবেন? কখনোই না। আপনি অবশ্যই একটি ডিসেন্ট portfolio তৈরি করতে গেলে আপনাকে ভালো ভালো কোম্পানি, বিভিন্ন সেক্টরের কোম্পানি বেছে সেগুলোতে বিনিয়োগ করতে হবে। মার্কেট যখন র্যালি করবে তখন কিন্তু আপনার সব শেয়ারগুলোই আপ ট্রেন্ডে যেতে থাকবে এবং সেখান থেকে কিন্তু একটা বড় ক্যাপিটাল গেইনের সুযোগও চলে আসবে।
কিন্তু আপনি যদি একটা সেক্টর সীমাবদ্ধ থাকেন, দেখা যাবে মার্কেট র্যালি করেছে কিন্তু ওই সেক্টরটা র্যালি করেনি, তখন কিন্তু আপনি কোনো লাভ করতে পারবেন না। যাই হোক, আমরা আমাদের মূল আলোচনা থেকে দূরে গেছি। আমরা যেটা দেখছিলাম যে পনেরো হাজার টাকা করে দেবো, পনেরো বছরে আমার তেতাল্লিশ লক্ষ টাকা, তেরাশি লক্ষ টাকা হবে। আমরা এটাকে আর একটু বাড়াতে চাচ্ছি, তো তখন আপনি আরেকটু যেগুলো ভালো রিটার্ন দেয় সেই স্টকে বিনিয়োগ করা শুরু করবেন। রিটার্নটাকে যদি আপনি একটু বাড়াতে পারেন তো মোটামুটি নয় পার্সেন্ট রিটার্ন, নয় দশ পার্সেন্ট রিটার্ন কিন্তু আমাদের stockmarket দিয়ে থাকে। আমি অনেক কমে কমিয়ে ধরেছি, কিন্তু কম্পাউন্ডিং হয়ে নয় দশ পার্সেন্টের উপরে কিন্তু আমাদের মার্কেট রিটার্ন যায়। তো দেখা যায় আপনি পনেরো বছরে কিন্তু পনেরো হাজার টাকা ইনভেস্ট করেও এক কোটি টাকা পেতে পারেন। কিন্তু আপনি যদি নিশ্চিত থাকতে চান সেক্ষেত্রে আমরা রিটার্নটা কমিয়ে ধরি, ছয় পার্সেন্টই ধরি, আপনি এখানে এসআইপির পরিমাণটা একটু বাড়িয়ে বিশ হাজার টাকা করে নেন যদি সম্ভব হয় আর কি। তাহলে আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আমি এখান থেকে এক কোটি টাকা portfolio পনেরো বছর পর হবেই। এখন আপনি যদি চান যে আমি না, পনেরো বছর আমার ধৈর্য থাকবে না, আমি আরও কম সময় কোটিপতি হতে যাব, আমি একটু সময়টা কমিয়ে দিই, বারো বছরে এই সেট আপে যদি রাখেন সত্তর লাখ টাকা হবে। কিন্তু আপনি যদি এটাকে পঁচিশ হাজার করে দেন প্রতি মাসে, তাহলে কিন্তু আমার এক কোটি হচ্ছে না, তখন আপনাকে তিরিশ হাজার করে দিতে হবে। দেখেন তিরিশ হাজার করে দিলে বারো বছরে আপনি কোটিপতি হয়ে যাচ্ছেন, রিটার্ন সেই সেম, স্টেপ আপের পরিমাণও সেম থাকবে। তো আপনি চাইলে কিন্তু ইয়ে নাম্বার অফ ইয়ার্স এখানে কমিয়ে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনার রিটার্নটাকে বাড়াতে হবে অথবা আপনার এসআইপির পরিমাণটাকে বাড়াতে হবে। তো আমরা এসআইপি সম্পর্কে আশা করি যে আমরা বুঝতে পেরেছি। যেভাবে আপনার সক্ষমতার উপর ভিত্তি করে আপনি কিন্তু এই ক্যালকুলেটরটাকে ব্যবহার করবেন যে আপনি এসআইপি পরিমাণ বাড়াতে পারবেন কি না, কারণ প্রতি মাসে তিরিশ হাজার টাকা জমা করা কিন্তু অনেকের পক্ষে সম্ভব হবে না। সেক্ষেত্রে আমাদের হয়তো সময়ের উপরেই অপেক্ষা করতে হবে, অথবা আমাদের এমন স্টক বেছে নিতে হবে যে স্টকগুলোর আমার মার্কেট রিটার্ন একটু বেশি আসবে। তো এসআইপি ধারণাটা পেলাম যে আমাদের এক কোটি টাকা portfolio বিল্ড আপ করতে গেলে আসলে কিভাবে ইনভেস্ট করতে হবে, কত টাকা করে। এখন এই যে স্টকগুলো আছে এখান থেকে আপনি দশ থেকে পনেরোটা আপনার পছন্দ মতো, আপনার রিসার্চ মতো আপনি এখান থেকে দশ পনেরোটা স্টক বেছে নেন, সেখান থেকে প্রতি মাসে আপনি বিনিয়োগ করতে থাকেন বিশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার বা পনেরো হাজার টাকা করে। এবং যখনই আপনি আপনার অ্যাক্টিভ ইনকামে কোথাও থেকে একটা থোক টাকা পাবেন, সেই টাকাটাও ইনভেস্ট করার চেষ্টা করবেন। তখন দেখা যাবে কম্পাউন্ডিং এর কারণে কিন্তু আপনি আপনার নির্দিষ্ট সময়ের আগেই আপনি আপনি আপনার লক্ষ্য অর্জন করে ফেলেছেন। আগে প্রথমেই বলেছি যে আমাদের ইনভেস্টিং এর প্রধান অস্ত্রটাই হচ্ছে ধৈর্য। এই মার্কেটে যার ধৈর্য নাই তার টাকা কিন্তু যে ধৈর্যশীল তার পকেটে যাবে। এমন স্টক মার্কেটের নিয়মটা এমন, অধৈর্যশীলদের টাকা ধৈর্যশীলদের পকেটে যায় এবং আপনার খুব বেশি দেরি করা যাবে না। আপনি যে কোম্পানিগুলো দেখবেন এগুলো কিন্তু মার্কেটে ট্রাস্টেড কোম্পানি। আরও অনেক কোম্পানি আছে হয়তো আপনাকে অনেক বেশি ডিভিডেন্ড দিবে, পি অনেক কম, কিন্তু সেগুলোর আসলে লংজিভিটি বা ট্রাস্টেবিলিটি নিয়ে অনেক প্রশ্ন আছে। তো এগুলো অনেক বড় বড় কোম্পানি, ভালো কোম্পানি, এস্টাবলিশড কোম্পানি, এগুলোতে আপনারা বেছে আপনাদের মতো করে ইনভেস্ট করতে থাকেন। এবং হচ্ছে যে বারবার হচ্ছে আপনার portfolio দেখার দরকার নেই, শুধু দেখবেন প্রাইসটা কম না বেশি যখন আপনি কিনবেন। এটা ডিপিএস এর মতো করেই, কিন্তু এটা নাম হয়েছে এসআইপি, যেহেতু এটা সিস্টেমেটিক্যালি আমরা এখানে ইনভেস্ট করছি। ডিপিএস এ তো আপনি ব্লাইন্ডলি ইনভেস্ট করতে থাকেন, ব্যাংক ডিসিশন নেয় যে আপনি আসলে তারা কিভাবে প্রফিট করবে, আপনাকে একটা ফিক্সড রিটার্ন তারা দিয়ে যাচ্ছে, সেখানে কিন্তু কোনো এক্সাইটমেন্ট নেই। তো শেয়ার বাজারের সাথে আসলে ফিক্সড ইনকামের তুলনা কখনোই হয় না, কারণ এর সম্ভাবনা বেশি, এর রিস্ক বেশি, এর গেইনটাও কিন্তু অনেক বেশি হয় যদি আপনি কনসিস্টেন্ট থাকেন, ধৈর্যশীল থাকেন। তো আশা করি যে ভিডিওটা আপনাদের কাজে লাগবে, আপনাদের সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। কোটি টাকা portfolio কিন্তু একদিনের কোনো ব্যাপার না, এর জন্য আপনার ধৈর্য লাগবে। বারবার বলছি যে ধৈর্য, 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 এর কোনো বিকল্প নাই। সাথে আপনার well planned investment, discipline investment. আপনি এক মাসে করবেন আর এক মাসে করবেন না, সেটা কিন্তু হবে না। আপনাকে ধরে নিতে হবে যে আপনি ডিপিএস করছেন। আর শেয়ার বাজারে আরেকটা সুবিধা হচ্ছে যে আপনি টাকা এখান থেকে উইথড্র করতে পারবেন, যেটা আপনি ডিপিএস বা সঞ্চয়পত্র কিন্তু ফিক্স করে রাখলে আপনাকে একটা ড্যামারেজ দিতে হয়, কিন্তু শেয়ার বাজার থেকে কিন্তু আপনি চাইলে ইমার্জেন্সি মুহূর্তে ফান্ড নিতে পারেন। সেখানেও লস হতে পারে, কিন্তু তার চেয়ে বড় কথা এটা লিকুইডিটি অনেক বেশি। এখানে আপনি একটি শেয়ারও কিনতে পারেন প্রতি মাসে, এক হাজার শেয়ারও কিনতে পারেন, আপনার ইচ্ছে মতো আপনি ইনভেস্ট করতে পারেন। সবকিছুই আপনার ইমেলে আসবে, সবকিছু আপনার মোবাইলে চলে আসবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আর যেটা ডিভিডেন্ডের ব্যাপার, ডিভিডেন্ড যে কোম্পানিগুলো ভালো ডিভিডেন্ড দেয়, বেশি ডিভিডেন্ড দেয়, সেগুলোতেই আমরা ইনভেস্ট করব এবং সেগুলো ফান্ডামেন্টাল হতে হবে, সাথে তার পিইটা কম হতে হবে, ডিভিডেন্ড ইল্ডটা বেশি হতে হবে এবং যার প্রাইস রেঞ্জটা ফিফটি টু এক্সের লোয়ের কাছাকাছি বা লোতে থাকতে হবে। এই হচ্ছে শর্ত। তো ইনভেস্টিং খুব বেশি কঠিন কিছু না, ইনভেস্টিং খুবই সহজ যদি আপনি নিজেকে নিজে কনভিন্স করতে পারেন, স্টক বা কোম্পানিগুলোর উপরে আপনার কনফিডেন্সটাকে গ্রো করাতে পারেন। এখানে ভয়ের কিছু নেই, ইনভেস্টমেন্ট মানেই হচ্ছে রিস্ক, আর যেখানে রিস্ক সেখানেই কিন্তু গেইন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।